আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে কিছু পায়রা সেলের পায়রা আছে, দেখাচ্ছি পায়রাগুলো, অবশ্যই দেখেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন নেক্সট ভিডিও দেখার জন্য। পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হয়। পায়রা দেখতে পাচ্ছেন খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে, কালারের পায়রা আছে। পায়রা অবশ্যই যদি কারোর পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে পায়রা কানেক্ট করতে পারেন নিয়ে। খুব ভালো ভালো পায়রা। এই যে পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হয়। দেখুন পায়রাগুলো কারো যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রা এখান থেকে কানেক্ট করতে পারবেন। এই যে খুব সুন্দর সুন্দর পায়রা আছে, অবশ্যই পায়রাগুলো দেখুন। কার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রাগুলো অবশ্যই নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন পায়রা, এই যে পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, খুব ভালো ভালো সুন্দর সুন্দর পায়রা আছে। এই যে কালো পায়রা খুব সুন্দর বাজে আছে, ঘরেই বাজছে। এই যে পায়রা কোয়ালিটি দেখুন, সব মুর্শিদাবাদের গিরিবাজ পায়রা। পায়রা খুব ভালো সুন্দর বাজি আছে, উড়াই আছে। 4 থেকে 5 ঘন্টা 6 ঘন্টা উড়াই পায়রা পেয়ে যাবেন। সব গিরিবাজ পায়রা মুর্শিদাবাদের, সব দেশি পিওর গিরিবাজ পায়রা। পায়রা দেখুন, পায়রা কাল যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রা এখান থেকে কানেক্ট করতে পারবেন। এই যে ওটা ডিমে তাড়া আছে, ওই জন্য একটু ডিমে ছুটছে, খুব তাড়া ডিমে। এই যে দেখুন, কার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রাগুলো অবশ্যই এখান থেকে কানেক্ট করতে পারবেন। পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্যই দেখানো হয়। সব মুর্শিদাবাদের গিরিবাজ লাইনে পায়রা। পায়রা দেখতে পাচ্ছেন, এই যে খুব সুন্দর সুন্দর পায়রা আছে। এই যে দেখুন পায়রা, এই যে পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হয়। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নিতে পারেন পায়রাগুলো। অবশ্যই পায়রাগুলো সেলের জন্য দেখানো হয়। খুব ভালো ভালো পায়রা আছে, সব মুর্শিদাবাদের গিরিবাজ লাইনের পায়রা। এই যে পায়রা দেখুন, পায়রা খুব ভালো ভালো পায়রা আছে। পায়রা খেতে দিলাম। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক করবেন। এই যে সব মুর্শিদাবাদের গিরিবাজ লাইনে পায়রা। পায়রা দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি। এই যে এ খুব সুন্দর বাজি, এই যে বাজি করলে দেখতে পাচ্ছেন। এটা কালো নটটা, এই যে ডিমে তাড়া আছে মাদি, দেখতে পাচ্ছেন। এই যে ডিমে তাড়া আছে ও খুব, এই যে দেখতে পাচ্ছেন মাদাকা খুব নিচ্ছে। এগুলো সব মুর্শিদাবাদের গিরিবাজ পায়রা। অবশ্যই কারো যদি পছন্দ হয় পায়রা এখান থেকে কানেক্ট করতে পারেন।